তো আমরা এখন এক- একটা হোটেলে দাঁড়িয়েছি, দুপুরে লাঞ্চ করব, দিয়ে বাবাধাম মন্দিরে যাব। তো আমরা যে হোটেলটাতে এখন দাঁড়িয়ে আছি সেই হোটেলটা তোমাদেরকে দেখাচ্ছি। রেস্টুরেন্টটা দারুণ সুন্দর, বার কাম রেস্টুরেন্ট। এটা তোমরা দেখলে বার, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো দারুণ সুন্দর রেস্টুরেন্টটা। আর কি সামনে আছে চলো দেখাই তোমাদেরকে। তো ভাইরা মোমো খাবে, ভাইদের মোমো চলে এসছে। ভাই মোমোর টেস্টটা কিরকম হয়েছে ভাই? ভালো
সবাই শুধু একা একা।
ভালো।
না।
চলো আমি একটা হালকা করে একটু টেস্ট করে নিই। আর সুমনদা নিয়েছে ম্যাগি, তো টেস্টটা ঠিকঠাকই আছে, খারাপ কিছু নেই। তো আমি স্যুপ অর্ডার দিয়েছিলাম, স্যুপ চলে এসছে, দেখা যাক টেস্টটা কেমন। ঠিকঠাকই আছে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমরা চার ধামের দিকে রওনা দেবো, আর ভিডিওটা সামনে দেখতে থাকো। তো আমরা এখন চার ধাম পৌঁছে গেছি। এখান থেকে খালি দেখে নাও বাবাকে, তারপর তো সামনে তো যাবোই বাবা দর্শন করতে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ভিতরে ঢুকে গেছি।
এটা হচ্ছে গুজরাটে যেটা আছে।
তো সুমনদা, এটা কোথাকার মন্দির?
হ্যাঁ, এটা গুজরাটের এটা কি, এটা একটা শ্রী বিষ্ণুর ইয়ে আছে, তিরুপতি, এটা জগন্নাথ যেটা বলছিলাম, মানে নারায়ণের চারটে ধাম যেটা আছে, চারটে ধামে পুরো ইয়ে আছে এখানে।
এটা ত্রিপতি, ওটা জগন্নাথ, ওটা কেদারনাথ। আচ্ছা ঠিক আছে। তো এগুলো দেখতে পাচ্ছ, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে যে মন্দিরগুলো আছে শিবের, তো সেই মন্দিরগুলো এখানে আছে, মানে টেম্পল করা আছে।
আমাদের ভারতের যে চারটে ধাম আছে,
আমাদের ভারতে যে চারটে ধাম আছে সেই চারটে ধামের এখানে টেম্পল করা আছে।
দ্বারিকা ধাম, দ্বারিকা ধাম, হ্যাঁ,
দুয়ারিকা।
Welcome to Namachi Sikkim.
Rameswaram, Rameswaram ধাম জানো? ওটা হচ্ছে ধরো তিরুপতি।
এটা তো ত্রিপতি এটা।
হ্যাঁ বলছি তো তিরুপতি, আমাদের তো শ্রী বিষ্ণুর চারটেই তো ধাম, সেই চারটে ধামে বৈশিষ্ট্য এখানে।
হ্যাঁ, এখানে আমাদেরকে জুতোগুলো খুলতে হবে, খুলে যেতে হবে ভিতরে। হর হর মহাদেব। তো বাবার সামনাসামনি চলে এসেছি, বাবার মন্দিরের ভিতরে আমরা দর্শন করবো এরপর। এটা হচ্ছে সাই টেম্পল, সাই বাবা টেম্পল এটা। এটা কোথায় যাব? দ্বারকা ধাম,
বিরাট ইয়ে।
রামেশ্বরম।
এইটা হচ্ছে রামেশ্বরম।
তো এরপর আমরা দেখব জগন্নাথ ধাম। তো এরপর আমরা দেখব বৈদ্যনাথ ধাম। তো আমাদের এখানে মন্দির দেখা কমপ্লিট। এরপর আমরা এনজিপি যাব স্টেশন। এখান থেকে মিনিমাম তিন চার ঘন্টা লাগবে। এখন টাইম হলো তিনটে পঞ্চাশ পঞ্চান্ন। মিনিমাম এখান থেকে যেতে আমাদের স্টেশনে পৌঁছাতে সাড়ে সাতটা সামথিং এরকম কিছু বেজে যেতে পারে। তো তো আমরা ফাইনালি এনজিপি পৌঁছে গেছি, খাবারও নিয়ে নিয়েছি আমরা। আর আমাদের ট্রেন আছে দশটা এ দশটা বলছি আটটা কুড়িতে। আমরা খাবার নিয়েছি রুটি, সাইড পনির আর মিক্স ভেজ। এখন ঘড়িতে বাজে সাতটা চল্লিশ।
ওইটা তো ভরে নে, ওইগুলো ভরে নে, রুটিটা ভরে নে, রুটি
ওখান থেকে বেরিয়েছি তখন একটু আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, বৃষ্টির কারণবশত আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম।
জলটা ভরিস না, খালি হয়ে যাবে, খালি যাবে।
তো আমরা সব ভাইরা এখানেই দাঁড়িয়ে আছি স্টেশনের বাইরে। তো আমরা ট্রেন ধরে তারপর আমরা বাড়ি থেকে রওনা দেবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের ফাইনালি ট্রেন চলে এসছে। তো এরপর আমরা ট্রেনের ভিতরের দিকে রওনা।
ট্রেনে উঠে আমি সিটও পেয়ে গেছি, আর সিট পেয়ে গেছি মানে শুয়েও পড়েছি, শরীর প্রচণ্ড ক্লান্ত। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থাকো। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আর বেশি কিছু বলবো না, চলো টাটা, গুড নাইট।